আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইল্লাল্লাহর জিকির আল্লাহ কি নিজের কোনো বার্তাবাহক রাসূল কিংবা খবরদাতা নবীকে শিক্ষা দিয়েছেন? ইনারা ইসলামের কোনো দলিল নন, যাদের নাম আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনি এবং আমি রবের শান্তির রাজ্যে মুসলিম মুমিন হলে Quran হচ্ছে আমাদের একমাত্র আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে মানদণ্ড গ্রন্থ। আর এটি ফুরকান হিসেবে নাজিল হয়েছে। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াত তার প্রমাণ। এখন আরব ইতিহাসের নবী সাহেব বলেন কিংবা ওনার কোনো সাহাবা বা ওনার কোনো খলিফা বা খোলাফায় রাশেদিন, আশারায় মুবাশশারা, এমনকি ভারত উপমহাদেশের হাজী এমদাদুল্লাহ মহাজেরে মক্কি, আবার বখতিয়ার কাকি, রশিদ আহমদ গাঙ্গোহী, কাসিম নানুতবি, আবার বঙ্গদেশের উজানির পীর, ফুরফুরার পীর, জৌনপুরের পীর, শর্ষিনার পীর, চরমোনাইর পীর, ইনারা কেউ কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে না কোনো বার্তাবাহক রাসূল, না বিশেষ খবরদাতা নবী। ইনারা যা কিছু করেছেন তা হলো পর্দার আড়ালে গোপনীয়ভাবে ব্যক্তিগত ইবাদত হিসেবে যা করেছেন করেছেন। এসব ওনাদের নিজ নিজ ব্যাপার, নিজস্ব ব্যাপার। তো Quran এ দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওরা ছিল দূরাতীতের একটি দল, ওরা চলে গেছে। ওরা যা অর্জন করেছে তার ফল ওরাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফল ভুগবে। তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো এরা যদি কেউ জোরে জিকির করে, আস্তে জিকির করে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে, আপনার আমার কি তাতে? Quran যখন বলছে না তখন এদের অনুসরণ কেন করতে হবে? অন্য আরেক দল যারা প্রকাশ্য জনসভায় ইবাদাতের অহংকার হিসেবে ইল্লাল্লাহ জিকির করে মনে করেন তারা ইসলামের কিছু করে চলেছেন, তাহলে ওনাদের জানা দরকার এমন প্রথা থেকে Quran এর ইসলাম একেবারে পবিত্র।
রবের Quran পড়ে দেখুন, এই Quran কখনো আপনাকে গাছে চড়া জিকির করা শিখাবে না, কখনো ড্যান্স জিকির Quran পছন্দ করে না। ইসলাম কখনো বাঁশের উপরে চড়া জিকির পছন্দই করে না, না গাছে চড়া জিকির না বাঁশে চড়া জিকির। ইসলাম কখনো হালকায় জিকিরও পছন্দ করে না। ইসলামের জিকির একমাত্র বিশেষ স্মরণ আল Quran, এই আল কিতাব। আল্লাহ কি বলছেন? সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না নাহনু, পনেরো নম্বর সূরা আল হিজর এই নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আজ জিকির বিশেষ স্মরণ Quran কে সঠিকভাবে নাজিল করেছি আর আমি তার হিফাজতকারী, একথা সুনিশ্চিত। তো আজ জিকির নাজিল হওয়া গ্রন্থ, এটি কোনো মন্ত্রপাঠ নয়। তেরো নম্বর সূরা আর রদ এর সাতাশ, আঠাশ, উনত্রিশ, এখানে আল্লাহ কি বলছেন? আর আয়াত গোপনকারী কাফেরগুলো বলে, কেন তার রবের পক্ষ থেকে তার কাছে কোনো নিদর্শন আসে না? বলো, একথা সত্য সুনিশ্চিত, আল্লাহ তাকেই বিভ্রান্ত করেন যে তার উপযুক্ত, আর যে কেউ আল্লাহ তাআলার দিকে নিবিষ্ট হয় তাকেই আল্লাহ সরল পথ দেখান। তারপরে বলা হচ্ছে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে তারাই আল্লাহ তাআলার স্মরণ তথা Quran দ্বারা শান্তি পায়। Quran এর আইন মেনে, আদেশ নিষেধ মেনে চলে, আদেশ মেনে চলে আর নিষেধ থেকে দূরে থেকে। যারা ঈমান আনে তারাই আল্লাহ তাআলার স্মরণ তথা Quran দ্বারা শান্তি পায়। তোমরা শোনো, আল্লাহ তাআলার স্মরণে Quran এর নির্দেশ মতে চললে মন শান্ত হয়। যারা ঈমান এনেছে আর সংশোধনের কাজ করেছে তাদের জন্য সমৃদ্ধি আর ঠিকানাও যে বড় উত্তম। আর সাত নম্বর সূরা আল আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর তুমি তোমার রবকে মনে মনে বিনীত ভয়ের সাথে স্মরণ করবে, মৃদু শব্দে সকাল সন্ধ্যায়, দেখবে তুমি যেন গাফিলদের অন্তর্ভুক্ত না হও। তো কোথায় হালকায় জিকির, কোথায় বাঁশে চড়া জিকির, কোথায় ড্যান্স জিকির, কোথায় গাছে চড়া জিকির, এগুলি থেকে ইসলাম পবিত্র। তো এখন চরমোনাইর পীর করেছেন তাই আমাদের করতে হবে, শর্ষিনার পীর করেছেন তাই করতে হবে, ফুরফুরার পীর করেছেন, বঙ্গদেশের পীররা করেছেন, আবার ইউপির রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব করেছেন, তো এরা করেছেন তো আমি কি করব?
এদেরটা মানার পূর্বে আমাকে কোরআনের কাছে জিজ্ঞেস করতে হবে, কোরআন আমাকে বললে না আমি কোরআনেরটা মানব। তো এরা সবাই ইল্লাল্লাহ জিকির, আল্লাহ নিজের কোনো বার্তাবাহক রাসূল কিংবা খবরদাতা নবীকে শিক্ষা দেননি। এরা সবাই নিজেদের পক্ষ থেকে মুরিদ তৈরি করে নিয়েছে এবং তাদেরকে শিক্ষা দিয়ে চলেছে। আমরা মুসলিমরা এদের পিছনেই যেতে পারবো না, এদের ধারে কাছেও যেতে পারবো না, এদের কোনো মাহফিলেও যেতে পারবো না, নইলে কোরআন ছুটে যাবে।